নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব মাটির কড়াইতে অল্প করে একবেলার জন্য আমার জন্য খাসির মাংস। সিম্পল ওয়েতে রান্না করব। প্রথমে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দেব সামান্য জিরা, এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব কাঁচামরিচ। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে একটা চামচ পেঁয়াজ বাটা। যেহেতু মাংসের পরিমাণটা কম, আমি দিয়ে দেবো আধা চা চামচের মতন আদা বাটা, দিয়ে দেবো আধা চা চামচের মতো রসুন বাটা। সব কিছু একসাথে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি এক এক করে মশলাও দিয়ে দেব। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা টমেটো। এইবার এই মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। এর মধ্যে কিন্তু আমি দেব হচ্ছে নতুন আলু। আমার কাছে আলু খেতে খুব ভালো লাগে। তো চলো আগে মশলাটাকে কষাতে দেই। দেখো মশলাটা আমাকে আরও কষাতে হবে। ঠিক ওই সময়ে যখন একটু জল দিয়ে কষাবো তার কিছুটা আগে দিয়ে দেবো কেটে রাখা নতুন আলু। নতুন আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে মিক্সড করে কয়েক মিনিট কষাবো। এখন আবার ঢেকে দেব। এখন আমি সামান্য পরিমাণে জল দেব মশলাটাকে সুন্দর করে আরও বেশ কিছুক্ষণ কষানোর জন্য। এখন আমি ঢেকে দেব। সব কিছু মিক্সড করে দেওয়া হয়ে গেছে। দেখো মশলা আর আলুটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আমার খাসির মাংস।
সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। এবার খাসির মাংসটাকে সুন্দর করে কষাতে হবে। মশলার সাথে মিক্সড করে দিলাম। এবার এটাকে ঢেকে দেব, সময় নিয়ে এটাকে কষাবো। এর মধ্যে দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা মিক্সড করে দেওয়ার পরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, মাংসটাকে আর একটু সুন্দর করে কষানোর জন্য। এবার আমি ঢেকে দেব সব কিছু মিক্সড করে। যে পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়বে সে আর ঝোলটা না শুকাবে সে পর্যন্ত কিন্তু আমি এটাকে কষাতে থাকবো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। Please, it's my humble request তোমাদের কাছে। পুরো ভিডিওটা দেখো কেমন হয় সেটাও জানিও, আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো এখন এটাকে ঢেকে দেবো। দেখো খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি মিক্সড করে দিলাম। আপাতত আর কোনো কিছু দেবো না, এটা তো হালকা পাতলা একটা ঝোল হবে, তেমন কোনো কিছুই না। তো বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। এর মধ্যে এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়া, দিয়ে এই সব কিছু মিক্সড করে দিলাম। আর খুব বেশি আর জাল দেওয়ার দরকার নেই, মিনিমাম 2 থেকে 3 মিনিট এটাকে জাল দিলেই আমার এটা ডান। তো চলো এরপরে তোমাদের ফাইনাল লুকটা একেবারে শেয়ার করছি। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, এখন এটাকে নামাবো। তো চলো আগে এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে।
তো এই হচ্ছে আমার খাসির মাংস, নতুন আলু দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।